মেলার সবথেকে হাইপড যেই খাবারটি রয়েছে সেটি হচ্ছে Turkish restaurant and doner kebab. তো এখানে চাইনিজ যে সকল ফ্লেভারের খাবার আছে, চারটা ফ্লেভার নেবেন, চারটা ফ্লেভার হচ্ছে 100 টাকা করে। বাখুর, যেটি নর্মালি বাংলাদেশের অন্য কোথাও পাওয়া যায় না। ও
ওটার মধ্যে কোনো টেস্ট নেই, তাহলে আপনি খাবেন কীভাবে?
জি, বুঝতে পারছি। মানে এটি হচ্ছে খুবই একটা খারাপ ইমেজ বাংলাদেশে তৈরি করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে ভিডিওতে আপনাদেরকে আমি নিয়ে এসেছি 30তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো এখানে আসলে আপনারা কি কি ইউনিক, সবথেকে ইউনিক যে সকল জিনিসগুলো দেখতে পাবেন সেই সকল কিছুই থাকবে আজকের ভিডিওতে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে বাইপাস থেকে। এই যে বিআরটিসি কাউন্টার আমার এখানে দেখতে পাচ্ছেন, আমি দুইটা টিকিট কেটেছি 60 টাকা করে, 120 টাকা। আর এই কাউন্টারটা হচ্ছে বাইপাসের মসজিদে আহসানি, এর একদম অপোজিট সাইডে আসলেই আপনি এই কাউন্টারটা পেয়ে যাবেন। আর বাস ছাড়ে হচ্ছে 10টা 20 থেকে। তো আমরা এখন বাসের জন্য অপেক্ষা করছি, বাস আসলেই আমরা বাণিজ্য মেলার উদ্দেশ্যে রওনা হব। তো আলহামদুলিল্লাহ আমরা অবশেষে চলে আসলাম হচ্ছে 30তম বাণিজ্য মেলায়। তো এখানে দুইটা টিকিট কাটলাম, এক একটা টিকিটের প্রাইস হচ্ছে 50 টাকা করে। এখন আমরা ভেতরে প্রবেশ করব। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় প্রবেশ করে গেছি। এখন আমরা যেই সকল ইউনিক স্টোরগুলো রয়েছে সেগুলো ঘুরে দেখব। তো আমরা হল এর ভেতর চলে আসলাম। এখানে হচ্ছে সর্বপ্রথম আপনারা যেই ইউনিক জিনিসটা পাবেন সেটা হচ্ছে মাটির তৈরি ফল। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা ফল, একটা হচ্ছে তাল আর একটা হচ্ছে গাজর। এখানে হচ্ছে কলাও আছে, আপেলও আছে। এই স্টোরটির নাম হচ্ছে হেরিটেজ স্টোর বা হেরিটেজ ক্রাফট। তো এখানে আসলে আপনি পার পিস হচ্ছে কত করে নেয় সেটা আমি জানি না। তো এগুলো দেখতে পাবেন যেগুলো হচ্ছে নর্মালি অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। এটি হচ্ছে এক নম্বর হচ্ছে ইউনিক জিনিস যেটি আপনি বাণিজ্য মেলায় খুঁজে পাবেন। তো আমরা হল এর হচ্ছে সবথেকে ইউনিক জিনিসের মধ্যে 2 নম্বর যেটি আছে সেটি হচ্ছে Aarshi স্টোরের এই মানে ক্যান্ডেলগুলো। এগুলো হচ্ছে ফ্লেভার দেওয়া, মানে হচ্ছে আপনি ঘ্রাণ পাবেন। 5 ধরনের ফ্লেভার এখানে দেওয়া আছে, পারফিউম। তো ভাই এগুলোর প্রাইস কত করে এক একটা?
150 টাকা ভাইয়া।
150 টাকা। এখানে 5 ধরনের কি কি ফ্লেভার আছে বললেন?
আপনার চকলেট, কফি, তারপর জেসমিন, জুই, লেমন।
জয়ী লেমন। আচ্ছা, তো এগুলো হচ্ছে 150 টাকা করে এক এক পিস। যদি আপনারা চান তো নিতে পারেন, যেটি হচ্ছে সবথেকে ইউনিক বা অন্য কোথাও আপনি পাবেন না নর্মালি। আর যদি কেউ অনলাইনে আপনার কাছ থেকে অর্ডার করতে চায়?
হ্যাঁ, অনলাইনে আমাদের কাছ থেকে অর্ডার করতে হবে। আমাদের পেজের নাম Aarshi, এখানে এক্স ব্যানার আছে।
জি আচ্ছা, শুধু আপনি ফেসবুক থেকেই অর্ডার নেন কোনো?
হ্যাঁ, ফেসবুকে আমরা মেইনলি অনলাইন পেজটা আপাতত, আর হলো আপনার আমাদের ব্র্যান্ডিং এর জন্য আপাতত মেলা করতেছি।
আচ্ছা, আপনাদের কোনো অফলাইন স্টোর আছে?
অফলাইন না, আউটলেট না, আমাদের অনলাইনেই পাবে।
অফলাইন নাই। আচ্ছা, তো আমি ভাইয়ের ফেসবুক পেজের লিঙ্কটা নিচে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ক্রয় করতে পারেন। বা আপনি যদি মেলাতে আসেন সবচেয়ে ভালো হবে আপনি মেলাতে এসে দেখে কিনে নিয়ে যান, যেটি আপনার ফ্লেভারটা সবথেকে বেশি ভালো লাগবে সেটি আপনি নিয়ে যাবেন। তো এখন আমরা চলে আসলাম হচ্ছে হল বিয়ের ফ্লিট পারফিউম সেকশনে। মানে এখানে সবথেকে ইউনিক যে জিনিসটা আপনারা পাবেন সেটি হচ্ছে বাখুর, যেটি নর্মালি বাংলাদেশের অন্য কোথাও পাওয়া যায় না। তো ভাই, আপনার দোকান সম্পর্কে যদি কিছু বলতেন।
দোকান সম্পর্কে আমাদের এটা হচ্ছে বাণিজ্য মেলা বি হল দিয়ে ঢুকলে সোজা সোলাসের পিছনে আমাদের এলিট পারফিউম Elite Fragrance আমাদের শপের নাম।
আচ্ছা,
আর এমনি হচ্ছে আমাদের আউটলেট আছে মোহাম্মদপুরে, ঢাকা মোহাম্মদপুরের পোস্ট অফিসের সামনে হচ্ছে আমাদের আউটলেট, এই সেম আউটলেট।
জি, আচ্ছা, মোহাম্মদপুর পোস্ট অফিসের সামনে।
জি জি জি।
আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাখুর দানি বলে, বার্নার, হ্যাঁ বার্নার।
না না, এটা হচ্ছে বার্নার।
তো
এটার মধ্যে হচ্ছে আপনি কয়লা দিতে পারবেন, প্লাস হচ্ছে যে কোনো ফ্লেভারের বাখর একটা কিনতে পারবেন।
জি, আচ্ছা, কি কি ফ্লেভারের বাখুর পাওয়া যায় আপনাদের কাছে?
দেন হচ্ছে জ্বালাইলে হচ্ছে ধূপটা বের হবে। ফ্লেভার অনেকগুলাই ছিল, বাট শেষ হয়ে গেছে, আপাতত এখন দুইটা আছে। একটা হচ্ছে আপনার উদ কাশ্মীর,
টুথ কাশ্মীর, উদ কাশ্মীর,
উদ কাশ্মীর, উদ সার্কি, উদ কাশ্মীর, উদ সার্কি, দুই।
উদ উৎসার কি। আচ্ছা
কাশ্মীরটা, উদ কাশ্মীরটা একটু ভালো হবে।
আচ্ছা, আর যদি কেউ অনলাইনে অর্ডার দেয় তাহলে সে তো সব ধরনের ইয়েই পাবে।
জি জি, অনলাইনে অর্ডার দিলে হচ্ছে আমাদের পেজ আছে, আপনি জাস্ট যেমন আমি আপনাকে দেখাতে পারবো,
আচ্ছা,
যেমন আমাদের হচ্ছে এখানে যখন আমরা কাস্টমারকে প্যাকেটিং করে দেই কোনো প্রোডাক্ট, তখন হচ্ছে আমরা জাস্ট বলে দিই যে এই কিউআর কোডটা যদি স্ক্যান করে তাহলে আমাদের পেজ চলে আসবে অটোমেটিক।
জি জি,
পেজে অর্ডার দিলে ঘরে বসে সে অর্ডার নিতে পারবে।
আচ্ছা,
প্লাস হচ্ছে এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা বাসায় ডেলিভারি দিয়ে আসবো।
জি, আচ্ছা। তো আপনাদের বাখুরের প্রাইসের রেঞ্জটা কত থেকে কতটুকু?
বাকুদের প্রাইসটা হচ্ছে আমাদের একটাই প্রাইস 650 টাকা, যে কোনো ফ্লেভার 650 টাকা।
650। এটা 650। আর এই বার্নারটা
বার্নারটা হচ্ছে 1550।
1550। আপনাদের কাছে ইলেকট্রিক বার্নারটা আছে?
ইলেকট্রিকটা না, ইলেকট্রিকটা ছিল শেষ হয়ে গেছে, আরো আসবে সামনে।
শেষ হয়ে গেছে। আর যদি কেউ কম্বো নিতে চায়, মানে বার্নার প্লাস ইয়া সহ?
বার্নার যদি আমি আপনাকে দেখাই, বার্নার হচ্ছে আপনার 1550, তো 1550 প্লাস হচ্ছে আপনার একটা বাখর হচ্ছে 650, প্লাস হচ্ছে একটা কয়লা পাবে সেটা হচ্ছে 150 টাকা, আসে হচ্ছে 2350 টাকা।
জি জি, 150 টাকা,
আমরা হচ্ছে কাস্টমারদের কাছে 2100 টাকা করে রাখি, ডিসকাউন্ট দিই, ডিসকাউন্ট প্রাইসটা।
2350 টাকা। আচ্ছা, তো আপনারা যদি বাখুর কিনতে চান তো এখান থেকে কিনতে পারেন, যা হচ্ছে বাংলাদেশের অন্য কোথাও পাওয়া যায় না। তো আপনি যদি 2150 টাকা দেন তাহলে হচ্ছে আপনি পুরো একটি কম্বো পেয়ে যাবেন। আমি ওনাদের ফেসবুক লিঙ্ক এবং ওয়েবসাইটের যে লিঙ্ক আছে বা হোয়াটসঅ্যাপ নাম্বার সেটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন।
তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম হচ্ছে হল ব্রিয়ের হচ্ছে চাইনিজ ফুড সেকশনে। আমাদের ভাই আছে এখানে। তো এখানে চাইনিজ যে সকল ফ্লেভারের খাবার আছে, 4টা ফ্লেভার নেবেন, 4টা ফ্লেভার হচ্ছে 100 টাকা করে নিতে পারেন। আর এনাদের কোনো অনলাইন স্টোর নেই। আপনি যদি এটি এক্সপিরিয়েন্স করতে চান আপনাদেরকে এই মেলাতেই আসতে হবে। হল বিয়ের জাস্ট সাথেই আপনি চলে আসলে এটি পেয়ে যাবেন। তো আমাকে হচ্ছে 4টা দিয়ে দিন। তো আমরা এখন বাণিজ্য মেলার নবাবী স্টোরে চলে আসলাম। তো এখানে আপনারা যে জিনিসটা পাবেন, বাণিজ্য মেলার সবথেকে ইউনিক জিনিস আমার দেখা, সেটি হচ্ছে রেডিমেড সব কিছু। মানে হচ্ছে আপনি টোটাল মনে হয় 5 থেকে 10 মিনিটের মধ্যে চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি পর্যন্ত খেতে পারবেন। তো এখানে আছে হচ্ছে সাদা ভাত, চিকেন পটেটো মানে হচ্ছে আলু দিয়ে হচ্ছে চিকেন, তারপর হচ্ছে মাটন, তারপর হচ্ছে বাটার চিকেন, মুগ ডাল, আর হচ্ছে সবথেকে ইউনিক যেটা সেটা হচ্ছে সর্ষে ইলিশ পর্যন্ত পাওয়া যায়, কিন্তু এটি হচ্ছে এখন সেল হয় না। এগুলো হচ্ছে সুপার শপে 2 থেকে 3 মাসের মধ্যে পাওয়া যাবে, সেখান থেকে হচ্ছে আপনি সর্ষে ইলিশটা নিতে পারেন। মানে এটা টোটাল ইউনিক, আমি এটা এর আগে কোথাও দেখিনি। মানে আপনারা যদি চান এখন নিতে তো আসতে পারেন এখানে। আমি হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে হচ্ছে এই কার্ডের ডিটেলসগুলো দিয়ে দিব। তো চলতে চলতে আমরা চলে আসলাম হচ্ছে মানে মেলার সব থেকে হাইপড যেই খাবারটি রয়েছে সেটি হচ্ছে Turkish restaurant and doner kebab. তো এখানে হচ্ছে 4-5 ধরনের হচ্ছে ডিশ পাওয়া যায় এখানে, মানে খুবই ওভার হাইপড আমার কাছে যেটা মনে হয়েছে। তো আপনারা এখানে আসলে এগুলো ট্রাই করতে পারেন যদি আপনার টেস্ট বাডের সাথে যায়, কারণ ওনাদের খাবারের টেস্ট আমাদের খাবারের টেস্ট এক না। তো আপনাদেরকে আমি এখন একজন হচ্ছে যিনি এখানে খেয়েছেন ওনার রিভিউটা আমি শোনাচ্ছি।
আরে না, কিচ্ছু না, মানে আপনি কিনতে পারেন, ওই টিভিতে দেখে আসছি তো।
একদম।
তো আমরা বাঙালির হাইকোর্ট দেখা করে না, ওই আমরা হাইকোর্ট দেখতে আসি।
আচ্ছা,
Now up to you, you can expend your 300 টাকা better than you expend 150 তেহারি খান, ওইটা বেটার দেন you.
Yes,
আপনার খিদাও পড়বো, সব কিছু পড়বো। কিমা চিকেন কিমা কিনা পাতলা রুটি আগোড়াতে পাওয়া যায়, প্রিন্স বাজারে পাওয়া যায়।
এটা শুধু ওভার হাইপ। জি জি
নিজে দেখবেন তার শেক করে ওইটারে কিমা করে নেবেন, কিছু না, খালি তেলের ভিতরে শেক করবে, আর কোনো কিছু না।
জি,
নিজে করেন এরকম হবে। আর যদি ওটার মধ্যে আপনি কিছু ইনগ্রেডিয়েন্ট দেন, যেমন অনিয়ন দিলেন, ধনিয়া পাতা দিলেন, কেমন কাঁচামরিচটা দিলেন, তখন দেশি স্টাইল হবে, তখন আরও টেস্ট পাবেন।
হুম হুম হুম, ও
ওটার মধ্যে কোনো টেস্ট নেই, তাহলে আপনি খাবেন কীভাবে?
জি, বুঝতে পারছি। শুধু শুধু ওভার হাইপ, আর কিছুই না।
এটাই হচ্ছে মূল সমস্যা। হ্যাঁ, এটাই হচ্ছে মূল সমস্যা, আর কোনো কিছু না।
তো বাণিজ্য মেলায় আসলে সবথেকে ভালো যে জিনিসটা আছে সেটা হচ্ছে এখানে মহিলাদের নামাজের স্থান আছে এবং পুরুষদেরও নামাজের স্থান আছে। এখানে হচ্ছে পুরুষদের ওয়াশরুম এবং হচ্ছে অজুখানার ব্যবস্থা আছে এবং মেয়েদেরও অজুখানা এবং ওয়াশরুমের ব্যবস্থা আছে।
যেটি হচ্ছে সবথেকে ভালো উদ্যোগ নেওয়া হয়েছে, কারণ হচ্ছে এখানে অনেকেই মুসল্লি আছেন যারা হচ্ছে নামাজ পড়তে চান, তো সেটার জন্য এই উদ্যোগটা নেওয়া হয়েছে। এটা খুবই ভালো একটা উদ্যোগ নেওয়া হয়েছে। এখন আমরা মানে আন্তর্জাতিক বাণিজ্য মেলার এমন একটি জায়গায় চলে আসলাম যেখানে হচ্ছে জুলাই বিপ্লবের জুলাই ক্যালেন্ডার, তারপর হচ্ছে আমাদের মুগ্ধ ভাইয়ের ছবি, এরপর হচ্ছে আমাদের হাদি ভাইয়ের ছবি এখানে রাখা হয়েছে। হাদি ভাইয়ের কথা শুনলে আসলেও খুবই খারাপ লাগে। হাদি ভাইয়ের বিচারটা আসলে হবে কি হবে না জানা নাই, আল্লাহ জানে। আমরা চাই যেন হাদি ভাইয়ের বিচারটা হোক। তো এই যে আবু সাইদ ভাই, মানে এই সকল জিনিসগুলো দেখলে আসলেও চোখে পানি চলে আসে। আর এই যে এখানে সেই হচ্ছে 5ই আগস্টের যেই ছবিটা ছিল সেই ছবিটার আদলে হচ্ছে এই এতটুকু তৈরি করা হয়েছে। মানে এটা খুবই ইউনিক একটা জিনিস তৈরি করছে, এটা খুবই ভালো একটা জিনিস করছে। আর হচ্ছে সামনে শহীদ গেট, এখানে হচ্ছে শহীদদের নাম লিস্ট করা রয়েছে। এটা খুবই ভালো একটা উদ্যোগ নিছে। তো আমার পক্ষে যতটুকু সম্ভব ছিল আপনাদেরকে আমি এই বাণিজ্য মেলাটি ঘুরিয়ে দেখিয়েছি, যত ইউনিক জিনিস ছিল সবগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর অন্যান্য জিনিসগুলো যেগুলো আমি দেখাতে পারিনি তো সেই জায়গায় হচ্ছে ভিডিও করতে দেয়নি। আর সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো, মানে এখানে কর্মরত যে সকল কর্তৃপক্ষ রয়েছে তাদের বোঝা উচিত যে মানুষ হচ্ছে যে সকল ভিক্ষুকরা রয়েছে তারা টিকিট দিয়ে এসে ভিতরে ভিক্ষা করে, ফরেনারদের কাছে ভিক্ষা চায়। মানে এটি হচ্ছে খুবই একটা খারাপ ইমেজ বাংলাদেশে তৈরি করে। তো এটি খেয়াল রাখা উচিত ছিল, কিন্তু এটি খেয়াল রাখেনি। তো অলরেডি এখানে ভিক্ষা চলছে, টিকিট দিয়ে এসে ভিক্ষা করতেছে। দ্বিতীয়ত যে জিনিসটা সবচেয়ে খারাপ সেটি হচ্ছে, ভাই আপনাদেরকে এটি বুঝতে হবে, এটি আন্তর্জাতিক বাণিজ্য মেলা, এটি গুলিস্তানের মেলা না। এখানে গুলিস্তানের প্রোডাক্ট দিয়ে ভরা, 20 টাকার জিনিস 200 টাকা করে বিক্রি করতেছে, ডাকতেছে, মানে এভাবে ডাকতেছে যে আপনি কোনো একটা লোকাল মার্কেটে চলে গেছেন। দরকার ছিল এই ভিডিওতে আমি যে সকল জিনিসগুলো দেখিয়েছি, দেশীয় প্রোডাক্ট, বিদেশি প্রোডাক্ট, যত কিছু আছে সবগুলো মিলিয়েই ইউনিক যে সকল জিনিসগুলো রয়েছে সেই সকল জিনিসগুলো দিয়ে যদি মেলাটাকে তুলে ধরা যেত তাহলে সবথেকে বেশি ভালো হতো। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।